হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা দুর্দান্ত রেসিপি। তো লাল লাল ঝাল ঝাল পমফ্রেট মাছের কালিয়া। তো দেখো, তার জন্য উপকরণে ছিল পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর নুন চিনি দিয়ে ফেটানো টক দই আর আদা রসুনের পেস্ট। আর এদিকে আমি পমফ্রেট মাছটাকে ভালো করে নুন, হলুদ আর গন্ধরাজ লেবুর রস দিয়ে মাখিয়ে আধ ঘন্টা ম্যারিনেশন করে রেখে দেবো। কারণ এর ভেতরে যে আমি কেটে নিয়েছি ছুরি করে, তার ভেতরে কিন্তু ভালোভাবে নুন, হলুদ এবং লেবুর রসটা যাতে ঢুকে যায়। তো তারপর এই মাছগুলোকে কিন্তু আমি ভেজে নেব। তো প্রথমত ম্যারিনেশন করে রেখে দিলাম। এরপরে চলে এলাম গ্যাসের কাছে। তো গ্যাসে জ্বালিয়ে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করবো। এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য নুন, কারণ নুনটা দিয়ে দিলে পমফ্রেট মাছ যেহেতু খুব নরম হয়, তো না হলে কিন্তু মাছটা কড়ার মধ্যে লেগে যেতে পারে আর মাছটা কিন্তু সহজে তোলা যাবে না। তো সেই জন্য নুন দিয়ে দিলাম। আর যেহেতু মাছের সাইজগুলো বড় বড়, সেই জন্য আমি দুটো দুটো করেই কিন্তু ভেজে নেব। তো দেখো, প্রথমে আমি দুটোকে দিয়ে দিলাম, তারপরে আমি দুটো মাছকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখো, বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ এই মাছগুলো প্রথমেই বললাম খুব নরম হয়। আর যেহেতু লেবু রস মাখানো আছে আর নুন দেওয়া আছে কড়াতে, তার মধ্যে কিন্তু মাছগুলো কড়ার মধ্যে লেগে যাবে না। তো আমি ভালোভাবে মাছগুলোকে দেখো ভেজে নিয়েছি, চারটে মাছকে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে দিয়ে দেবো আমি শুকনো উপকরণ। তো কী কী দিলাম দেখো, এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। তো এটাকে ভালোভাবে যখন আমার এটা হয়ে যাবে, ফোড়নটা যখন হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। তো আমি এখানে ছোট সাইজের দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছিলাম। সেটা আপনাদের আপনারা দিতে পারেন, যে যেরকম মাছ হবে সেরকম কিন্তু আপনারা পেঁয়াজটা এর মধ্যে অ্যাড করে দেবেন। তো এবার পেঁয়াজটার ওপরে আমি সামান্য একটু নুন ছড়িয়ে দেব, তাতে কি হবে, পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখেই বুঝতে পারছো যে পেঁয়াজটাকে আমি ভালোভাবে নাড়াচাড়া করব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। আর এইরকমভাবে যদি পমফ্রেট মাছের কালিয়াটা তোমরা বাড়িতে বানিয়ে খাও গরম গরম ভাতের সাথে, আমার মনে হয় আর কিছু লাগবে না। তো দেখো, আমি পেঁয়াজটাকে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করছি, যতক্ষণ না পেঁয়াজের মধ্যে থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করব। আর এই সময় এসে নুনটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে, তাতে করে পেঁয়াজটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নাহলে কিন্তু এটা একটা বেরেস্তার মতো হয়ে যায়, তেতো তেতো ভাব চলে আসে, সেই জন্য কিন্তু নুনটা দিয়ে দিলাম। দেখো, এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা আর রসুনের পেস্ট। তো আদা নিয়েছিলাম হাফ আঙুলের মতো আর রসুন নিয়েছিলাম চার পাঁচ কুয়া। তো সেটাকে ভালোভাবে পেস্ট করে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো ভালোভাবে মশলাটাকে কিন্তু আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটার থেকে তেল ছেড়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। এর মধ্যে দেখো রসুনটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো। তো টমেটোটাকে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। একটা জিনিস আমি যেটা রান্নার মধ্যে করি, আমি কিন্তু খুব ভালোভাবে মশলাকে কষাই। দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো একটু জল দিয়ে দিয়ে দিলাম, আর বাটিটাতেও একটুখানি লেগেছিলো, তো বাটি ধুয়ে জলটা ঢেলে দিলাম। কারণ আগেকার দিনে আমাদের আগেকার দিনে আমাদের ঠাকুমারা দিদিমারা সবাই কিন্তু বলতো শিলে বাটা জল দিলে টেস্ট ভালো হয়। আমাদের তো শিল নেই, তো আমরা মিক্সির জলটা কিন্তু ভালোভাবে ধুয়ে দিলাম। দেখো মশলাটা কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে। এই সময় আমি দিয়ে দেবো এখানে চিনি। তো সামান্য চিনি দিয়ে দিলাম, কারণ আমরা ঘটি, আমাদের প্রত্যেকটা রান্নায় কিন্তু একটু চিনি না দিলে ঠিক মনটা ভালো লাগে না। তো দেখো চিনি দেওয়ার পর কালারটা শুধু দেখো কি সুন্দর একটা কালার এসছে। আর রান্নার রং যদি ভালো হয় রান্না এমনিই খেতে কিন্তু ভালো হয়। তো দেখো খুব সুন্দরভাবে কালারটা চলে এসছে। আর এখানে দিয়ে দিলাম আমি টক দই, যেটাকে আমি নুন আর চিনি দিয়ে ফেটিয়ে রেখেছিলাম। সেই নুন চিনি দিয়ে ফেটানো টক দইটাকে ভালোভাবে ভালোভাবে কিন্তু আমি মিশিয়ে নেব এই মশলাটার সাথে। আর যত ভালো করে এটা মেশানো হবে তত কিন্তু গ্রেভিটা খেতে ভালো হবে। তো এটাকে ভালোভাবে আরেকবার আমি কষাতে দেব। আর এই রান্নাটা বেশিরভাগ কিন্তু কষানোর ওপরেই নির্ভর করছে। দেখো ভালোভাবে কষানো হয়ে গেছিলো, তেল ছেড়ে গেছিলো, এর মধ্যে দিয়ে দিলাম জল। কারণ যা করতে হবে আমাদেরকে কিন্তু এর মধ্যেই করতে হবে, কিন্তু মাছগুলো দেওয়ার পর কিন্তু বেশি নাড়াচাড়া করা চলবে না, কারণ যেহেতু পমফ্রেট মাছ খুব নরম হয়। আর এটা ফুটে গেলেই আমি এর মধ্যে মাছগুলো একটার পর একটা দিয়ে দেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছগুলোকে একটার পর একটা দিয়ে দিচ্ছি কিন্তু। আর খুব সুন্দরভাবে কিন্তু এটা তোমাদেরকে এই কাজটা হালকা হাতেই করতে হবে, কারণ এটা এরপর কিন্তু আমাদেরকে বেশি জোরে খুন্তি নাড়ালে হবে না, তাহলে সব মাছগুলো ভেঙে যাবে। তো সেই জন্য এটাকে হালকা হাতেই করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু মাছগুলোকে দিয়ে আর কিন্তু নাড়াচাড়া করছি না। এরপর কিন্তু আমি এটাকে ফুটতে দিয়েছি। তো পাঁচ মিনিটের মতো জোর ফ্লেমে রাখবো, তারপরে এটাকে আমি কমিয়ে দেবো যাতে করে মাছের মধ্যে সমস্ত কারিটা ওর মধ্যে ঢুকে যায়। তো এর মধ্যে দিয়ে দিলাম দেখো চেরা কাঁচা লঙ্কা। তো সে চেরা কাঁচা লঙ্কা দিয়েছি বলে কালারটা খুব সুন্দর লাগছে, লাল টমেটো আর সবুজ চেরা কাঁচা লঙ্কা। তো তোমাদের যদি আজকের এই রেসিপিটা ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক করে দিও, ফলো করে দিও আমার পেজটাকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এটাকে শেয়ার করে দিও। দেখো পমফ্রেট মাছের কালিয়া খুব সুন্দর দেখতে হয়েছে, তো তোমরাও বাড়িতে বানিও। টাটা বন্ধুরা, ভালো থেকো।